প্রিয় বন্ধুরা, ভিডিও শেয়ার করলে যে উপকার হয় এবং একটা ভিডিও কতটুকু উপকার হয়, আজকে আপনাদেরকে এই জিনিসটি আমি দেখাবো। যে 3 দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, এই ভিডিওটাতে বলছিলাম যে এই জায়গাটাতে সামনে এখানে একটা টিউবওয়েলের দরকার, মানে এই লোকেশনটা দিয়ে আমি একটা ভিডিও করছিলাম। মানে এই এরিয়াটা কিন্তু বিশাল বড় এরিয়া, মানে এই এরিয়াতে যত মানুষ কাজ কাম করে আইসা এখানে একটু হাত মুখ ধুইতে পারবো বা মানে একটু পানি খাইতে পারবো, মেহনত পরিশ্রম করে এসে, কিন্তু এখানে একটা টিউবওয়েল ছিল না। তো এই টিউবওয়েলের বিষয়ে আমি ভিডিওটা দেওয়ার পরে আমারে দুই ভাই প্রবাস থেকে বলছিল টিউবওয়েলটা দিব, কিন্তু মানে সাউথ আফ্রিকার প্রবাসী উনি নিজে নিজ উদ্যোগ নিয়ে একটা টিউবওয়েল ইনশাল্লাহ আমাদেরকে বসাই দিছে। আমি বলছিলাম ওই পাশে বসানোর জন্য, উনি এই পাশে বসাইছে। কিন্তু এই যে দেখেন, গতকালকে কিন্তু টিউবওয়েলটা এখানে বসানো হয়েছে। তো অনেক দিন ছাড়া, অনেক দিন কিন্তু এই টিউবওয়েল ছিল না, টিউবওয়েল ছাড়া ছিলাম। তো এখন আল্লাহর রহমতে আশেপাশে রাস্তাঘাটে যারা আসে হাত মুখ ধুইতে পারবে এবং এই টিউবওয়েলের পানি খাইতে পারবে। মানে এই পানির সংকটের কষ্টটা কিন্তু আর করতে হবে না। ভাই, কি কন, করতে হবে?
না, না, পানি করবেন কেন? সবার উপকার হয়েছে এটা।
সবার উপকার হয়েছে না?
জনগণ উপকার হয়েছে এটা। পানি খাইতে পারবো, হাত মুখ ধুইতে পারবো। এটা যে দিছে, হ্যাঁ, আল্লাহর রহমত সব হইব।
সব হইব। ভাই, কি বলেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি ওইটাই বলি যে, যে ভাই দিছে, ওনার যে মনে আশা নিয়ে দিছে, ওনার আশা যেমন পূর্ণ হয়, অথবা আমরা রাস্তাঘাটে গাড়ি নিয়ে চলাফেরা করতে গেলে পানি পিপাসা লাগে, যেমন আমরা পানি খাই, ওনার জন্য আমরা দোয়া করব, এই কামনাই করি ইনশাল্লাহ।
দেখেন, মানে এই যে হেরা কিন্তু সাধারণ মানুষ, হেরার বাড়ি কিন্তু এখানে না, আপনার বাড়ি এখানে?
জি, জি।
আপনার বাড়ি এখানে?
জি, এখানে।
এখানে না আরো দূরে?
আরো দূরে, এর থেকে 1 কিলোমিটার তফাৎ।
তো তাহলে আপনি দেখুন এখানে। তো এই যে দেখেন, ওরা কিন্তু বলতেছে যে এখানে টিউবওয়েলটা দেওয়াতে মানে অনেক উপকার হয়েছে, রাস্তাঘাটের মানুষ যারা যাতায়াত করে, চলাফেরা করে, মানে এখন আর পানির কোনো কষ্ট হবে না। যাক, আলহামদুলিল্লাহ। তবে আপনারা যদি এরকম ভিডিও শেয়ার করেন এবং আমাকে উৎসাহ দেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব মানে মানবিক কাজগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, তাহলে আমার কাজ করা সম্ভব। কারণ আমি কিন্তু গরিব অসহায়কে নিয়ে তুলে ভিডিও করি এবং এই ভিডিওগুলা আপনারা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন। আর এই সাপোর্টই কিন্তু আমি আজকে মানে এগিয়ে যেতে পারতেছি আপনাদের ভালোবাসার কারণে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ইনশাল্লাহ এই মানবিক কাজগুলা করতে পারি। তো এই ভিডিওটা আমি আজকে 4 দিন হয়েছে আপলোড দিছিলাম। তো আমার দুই প্রবাসী ভাই বলছিলেন যে আমরা সহযোগিতা করব, টিউবওয়েলটা আমি দিতে চাই, মানে অনেকেই এরকম বলছেন, কিন্তু আমারে হয়তো গতকালকে বলছিল যে আপনি যোগাযোগ করেন, আমি টাকা দিয়ে আপনি টিউবওয়েলটা কিনে এনে বসাই দেন। তখন আমি কইছি যে একটু রাখেন, আপনি একটু অপেক্ষা করেন, আমি জিনিসটা একটু দেখে লই। এখন দেখি কিতা যে না, আমাদের গ্রামের সাউথ আফ্রিকার প্রবাসী, হ্যাঁ, উনি অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ। তো ওনাকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। তো আমি অন্তর থেকে ওনার জন্য দোয়া করি, উনি এরকম একটা মানবিক কাজ করে দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।